দর্শক, সামনে পঁচিশ সালে কিন্তু একটা ধামাকা আসতে চলেছে শাকিব খানের পক্ষ থেকে। হ্যাঁ, সাহেব চন্দন পরিচালিত দু হাজার পঁচিশ সালের সিনেমা হবে সাহেব। এই সাহেব সিনেমা কিন্তু আসতে যাচ্ছে দু হাজার পঁচিশ সালে। তো আমার পাশে কিন্তু একটা পিকচার দেওয়া আছে, সেখানে কিন্তু বেশ কিছু লেখা আছে, তো আপনারা চাইলে পড়তে পারেন। হ্যাঁ, আমি ফেসবুকে স্ক্রলিং করতে এটা পেলাম, তো ভাবলাম এটা নিয়ে কিছু কথা বলি এবং সাকিবিয়ানদের বিষয়টা জানিয়ে দিই। দু হাজার পঁচিশ সালে সিনেমা হবে সাহেব, তো সেখানে হয়তো বা আরও অনেকে অভিনয় করবেন, কে নায়িকা চরিত্রে, কে ভিলেন, কে আরও অন্য সব ক্যারেক্টার অভিনয় করবেন। তো এটা কিন্তু আমরা আস্তে আস্তে জানবো। হ্যাঁ, যেহেতু দু হাজার পঁচিশ সালে এখনও দেরি আছে, তো তার আগেই কিন্তু আমরা এগুলোর বিষয়ে কিন্তু জানতে পারবো, তখন কিন্তু আমরা বেশ কিছু কথা বলবো। তবে হ্যাঁ, শাকিব খানের সিনেমা মানে অন্যরকম একটা ভালো সিনেমা আমরা পেতে পারি, এটা আর কি। তো যাই হোক, সাকিবিয়ানরা আপনারা চিন্তা করবেন না, কেননা পঁচিশ সালের মধ্যে সাহেব সিনেমা অলরেডি আমরা পেতে যাচ্ছি, যেটা আমরা ফেসবুকে পেলাম, যেটা আমরা আস্তে আস্তে নিউজ পাচ্ছি এবং সামনে আরও হয়তো আবার নিউজ পাবো এই বিষয়ে। তো অবশ্যই আমার চ্যানেলে আপনারা কানেক্ট থাকেন, কেননা এখানে আমরা প্রতিনিয়ত ভিডিও তৈরি করি মিডিয়া রিলেটেড এবং আনুষঙ্গিক যে নিউজগুলো হয় এই বিষয়ে আমরা কিন্তু ভিডিও করে থাকি, ঠিক আছে? তো দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। হ্যাঁ, তো ঠিক আছে, দেখা যাক কি হয় সামনে পঁচিশ সালে সাকিবের আরও কোন কোন সিনেমা আসে, এই সাহেব সহ আর কোন কোন সিনেমা আসে দেখার পালা। হুম, তো আসলে অপেক্ষা ছাড়া তো কিছু করার নাই, অপেক্ষা করতে হবে, ঠিক আছে? তো ঠিক আছে, ভালো থাকবেন। ভিডিওটি শেষ করা যাক। আল্লাহ হাফেজ।